বন্ধুরা, এটি কোনো সাধারণ ভিডিও নয়। এটি আপনার জন্য একটি ঐশ্বরিক লক্ষণ। এটি শেষ পর্যন্ত দেখুন, কারণ মহাবিশ্ব আজ আপনাকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চলেছে। আপনার আভা এখন পরিবর্তিত হয়েছে এবং লোকেরা তা অনুভব করছে। আপনি কি কখনো ভেবেছেন যে হঠাৎ করে লোকেরা আপনার প্রতি আকৃষ্ট হতে শুরু করবে? আপনি কি সম্প্রতি অনুভব করছেন যে লোকেরা আপনার কথা আরও মনোযোগ সহকারে শুনতে শুরু করেছে? অথবা আপনাকে দেখার পর মানুষের চোখে অন্য ধরনের কৌতূহল দেখা দিতে শুরু করেছে? যদি হ্যাঁ, তাহলে আপনি জেনে অবাক হবেন যে এটি কোনো স্বাভাবিক বিষয় নয়। এটি আপনার আভাতে ঐশ্বরিক পরিবর্তনের লক্ষণ। আপনার শক্তি এখন এত শক্তিশালী এবং বিশুদ্ধ হয়ে উঠেছে যে এটি সহজেই অন্যদের আকর্ষণ করছে। আজকের ভিডিওটি কেবল একটি তথ্য নয়, বরং এটি একটি ঐশ্বরিক বার্তা যা কেবল আপনার কাছে এসেছে। এখন আসুন এই পরিবর্তনের পিছনের রহস্যটি আরও গভীরে যাই। আভাটির রহস্য, কিভাবে এটি আপনার পুরো বিশ্বকে পরিবর্তন করতে পারে। আপনার আভা অর্থাৎ আপনার শক্তিক্ষেত্র আপনার পুরো জীবনকে নিয়ন্ত্রণ করে। যখন এই আভা দুর্বল হয়, তখন লোকেরা আপনার দিকে মনোযোগ দেয় না। আপনার কথাগুলি অকার্যকর বলে মনে হয় এবং আপনি ক্লান্ত বোধ করেন। কিন্তু যখন এই আভা শক্তিশালী হয়ে ওঠে, তখন তোমার উপস্থিতি নিজেই একটা জাদুতে পরিণত হয়। মানুষ তোমার কথাগুলোকে গুরুত্বের সাথে নেয়। তারা তোমাকে পছন্দ করতে শুরু করে এবং তোমার চারপাশে আকর্ষণের এক অদৃশ্য বৃত্ত তৈরি হয়, এবং এখন তোমার সাথে এটাই ঘটছে। তোমার শক্তির স্তর এতটাই বেড়ে গেছে যে এখন তোমাকে উপেক্ষা করা যাবে না। এটি একটি ঐশ্বরিক লক্ষণ যে তোমার জীবনে বড় কিছু পরিবর্তন হতে চলেছে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। তোমার আভাতে একটি ঐশ্বরিক পরিবর্তন ঘটেছে এবং এর শক্তি এতটাই শক্তিশালী হয়ে উঠেছে যে এখন কেউ এটিকে উপেক্ষা করতে পারে না। আভা কেবল একটি অদৃশ্য শক্তি নয়, এটি তোমার আত্মার শক্তি, এটি তোমার পরিচয়। এবং এখন এটি এত উজ্জ্বল হয়ে উঠেছে যে পুরো বিশ্ব এটি অনুভব করছে। প্রতিটি মানুষের একটি আভা আছে, কিন্তু কিছু মানুষের শক্তি এত শক্তিশালী যে এটি পুরো পরিবেশকে পরিবর্তন করতে পারে। এবং এখন তুমি সেই নির্বাচিত ব্যক্তিদের একজন হয়ে গেছ। তোমার উপস্থিতি নিজেই অন্যদের জন্য একটি ভিন্ন অভিজ্ঞতা হয়ে উঠেছে। তুমি যেখানেই যাও, মানুষ তোমার দিকে আকৃষ্ট হয়। এই আকর্ষণ কেবল বাহ্যিক নয়। যখন তোমার আভাতে দেবত্ব আসে, তখন মানুষ কোনো কারণ ছাড়াই তোমার প্রতি আকৃষ্ট হতে শুরু করে। তারা তোমার কথাগুলিকে আরও চিত্তাকর্ষক বলে মনে করে। এই অবস্থা তখনই তৈরি হয় যখন মহাবিশ্ব তোমার সাথে মিলে কাজ করতে শুরু করে। অনেকেই মনে করেন জীবনে হঠাৎ করেই পরিবর্তন আসে, কিন্তু সত্য হল পরিবর্তন প্রথমে আমাদের মধ্যে ঘটে এবং তারপর এর প্রভাব আমাদের বাস্তবতায় দেখা দিতে শুরু করে। এবং তোমার আভায় যে পরিবর্তন এসেছে তা স্বাভাবিক নয়।
এটি একটি ঐশ্বরিক লক্ষণ যে এখন তুমি যা কিছুর জন্য দীর্ঘদিন ধরে অপেক্ষা করছো তা পাবে। তোমার ভেতরে যে নতুন শক্তি এসেছে তা তোমার সম্পূর্ণ বাস্তবতাকে বদলে দেবে। এখন পর্যন্ত যে সুযোগগুলি তোমার থেকে অনেক দূরে ছিল তা স্বয়ংক্রিয়ভাবে তোমার কাছে আসবে। এখন তোমার কঠোর পরিশ্রমের চেয়ে তোমার শক্তিকে বেশি বুঝতে হবে, কারণ এখন তোমার ইচ্ছানুযায়ী সবকিছু ঘটতে শুরু করবে। যদি তোমার আভায় স্তর বৃদ্ধি পায়, তাহলে এই লক্ষণগুলি তোমার জীবনে অবশ্যই দেখা যাবে। প্রথম লক্ষণ হল, তোমাকে দেখে মানুষ হাসতে শুরু করে। এখন যখনই তুমি কোন নতুন ব্যক্তির সাথে দেখা করো, তারা কোন কারণ ছাড়াই তোমার দ্বারা মুগ্ধ বোধ করে। এটি তোমার আভায় নতুন শক্তির প্রভাব। দ্বিতীয় লক্ষণ হল, মানুষ তোমার উপস্থিতিতে শান্ত বোধ করতে শুরু করে। তোমার আভা এখন এতটাই শক্তিশালী হয়ে উঠেছে যে এটি অন্যদেরও ইতিবাচক শক্তি দিতে শুরু করেছে। তৃতীয়ত, মানুষ আপনাকে আগের চেয়ে বেশি পছন্দ করতে শুরু করেছে। তারা আপনার পরামর্শ নিতে চায়। তারা আপনার সাথে আরও বেশি সময় কাটাতে চায় এবং নিজেরাই আপনার প্রতি আকৃষ্ট হয়। চতুর্থ লক্ষণ, আপনার কথাগুলি শক্তি অর্জন করেছে। এখন আপনি যা বলেন তা অন্যদের হৃদয় স্পর্শ করতে শুরু করে। আপনার কথাগুলি আগের চেয়ে আরও চিত্তাকর্ষক হয়ে উঠেছে। পঞ্চম লক্ষণ, আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পেয়েছে। এখন আপনি নিজের মধ্যে একটি অদ্ভুত শক্তি অনুভব করছেন। আগে যা অসম্ভব বলে মনে হতো, এখন তা সহজ বলে মনে হচ্ছে। ষষ্ঠ লক্ষণ, আপনার ভাগ্য হঠাৎ করেই পরিবর্তন হতে শুরু করেছে। হঠাৎ করে আপনার জীবনে সুযোগ আসতে শুরু করেছে যা আপনি কখনো ভাবেননি। সপ্তম লক্ষণ, আপনি নেতিবাচকতাকে ঘৃণা করতে শুরু করেছেন। এখন আপনি স্বাভাবিকভাবেই নেতিবাচক মানুষ এবং চিন্তাভাবনা থেকে দূরত্ব বজায় রাখছেন। আপনার আভা এখন কেবল ইতিবাচকতা গ্রহণ করছে। অষ্টম লক্ষণ, আপনার মুখ এবং ব্যক্তিত্ব আরও উজ্জ্বল হয়ে উঠেছে। এখন যখন আপনি আয়নায় তাকান তখন আপনি আপনার প্রতিচ্ছবি আগের চেয়ে আরও সুন্দর এবং আকর্ষণীয় দেখতে পান। যদি তুমি তোমার জীবনে এই লক্ষণগুলির মধ্যে কোনটি দেখতে পাও, তাহলে বুঝতে পারো যে তোমার আভাতে একটি ঐশ্বরিক পরিবর্তন ঘটেছে। এখন কি করবেন, এই পরিবর্তনটি কিভাবে ব্যবহার করবেন? এই ঐশ্বরিক পরিবর্তনটি কোনো সাধারণ ঘটনা নয়। এটি একটি লক্ষণ যে তুমি এখন জীবনের উচ্চতা স্পর্শ করতে প্রস্তুত। এখন তোমার এই নতুন শক্তিকে সঠিকভাবে ব্যবহার করার সময় এসেছে। তোমার জীবনের লক্ষ্যগুলি চিহ্নিত করো। তোমার শক্তি এখন এত বেশি হয়ে গেছে যে তুমি তোমার জীবনের উদ্দেশ্য স্পষ্টভাবে দেখতে পাবে। তোমার জীবনে সঠিক মানুষকে স্থান দেওয়া উচিত। এখন তোমার আভাতে এত বেশি শক্তি আছে যে ভুল লোকেরা নিজেরাই তোমার কাছ থেকে দূরে চলে যাবে। তোমার শক্তির অপব্যবহার করো না।
মনে রেখো যে যখন তোমার শক্তি উচ্চ হয়ে যায়, তখন তোমার প্রতিটি শব্দ এবং প্রতিটি কর্ম আরও বেশি প্রভাব ফেলতে শুরু করে। তাই সর্বদা এটিকে ভালো কাজে ব্যবহার করো। ধ্যান এবং আত্মকথোপকথন গ্রহণ করো। এখন তুমি যা খুশি তা সহজেই আকর্ষণ করতে পারো। এর জন্য তোমার দৈনন্দিন রুটিনে ধ্যান এবং আত্মকথোপকথন অন্তর্ভুক্ত করো। কৃতজ্ঞতা অনুশীলন করো। মহাবিশ্ব তোমাকে এই শক্তি দিয়েছে, তাই এই পরিবর্তনের জন্য কৃতজ্ঞ থাকো। তুমি যত বেশি মহাবিশ্বের প্রতি কৃতজ্ঞ হবে, তত বেশি শক্তি পাবে। এখন এই পরিবর্তনকে উপেক্ষা করো না। তোমার আভায় ঐশ্বরিক পরিবর্তন, জাগ্রত ঐশ্বরিক শক্তি কোন সাধারণ ঘটনা নয়। এই বার্তা যে এখন তোমার জীবন বদলে যেতে চলেছে। তুমি সেই অল্প কিছু মানুষের মধ্যে একজন যাদের এই সুযোগ দেওয়া হয়েছে। এখন থেকে তোমার আভায় এই ঐশ্বরিক উজ্জ্বলতা অনুভব করো। এটিকে আলিঙ্গন করো এবং সমগ্র বিশ্বের সাথে ভাগ করে নাও। তুমি আর একজন সাধারণ মানুষ নও, তুমি বিশেষ। তোমার আভা এখন এতটাই শক্তিশালী হয়ে উঠেছে যে কেউ তোমাকে উপেক্ষা করতে পারবে না। এখন এই শক্তিকে পুরোপুরি আলিঙ্গন করো এবং তোমার জীবনকে তুমি যেভাবে চেয়েছিলে সেভাবে দাও। মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে। এখন তোমার এগিয়ে যাওয়ার পালা। তোমার আভায় ঐশ্বরিক পরিবর্তন ঘটেছে। এখন সকলের চোখ তোমার উপর। আজ এই ভিডিওর মাধ্যমে মহাবিশ্ব তোমাকে তোমার শক্তি অনুভব করতে বলছে। তোমার ঐশ্বরিকতাকে চিনতে পারো এবং জেনে রাখো যে এখন সকলের চোখ তোমার উপর। এই বার্তা কেবল শোনার জন্য নয়, বরং তোমার জীবনে বাস্তবায়ন করার জন্য। যখন তুমি তোমার আভায় এই ঐশ্বরিক পরিবর্তনকে গ্রহণ করবে, তখন তোমার জন্য প্রতিটি পথ খুলে যাবে। আজ থেকে নিজেকে পুনরায় আবিষ্কার করো। তোমার শক্তিকে পূর্ণভাবে অনুভব করো এবং প্রস্তুত হও, কারণ এখন সময় এসেছে তোমার নতুন পরিচয় দিয়ে বিশ্বকে অবাক করার। এখন শুধু আরও একটি পদক্ষেপ নাও। সেই পরিবর্তনকে আলিঙ্গন করো এবং তোমার নতুন জীবনের দিকে এগিয়ে যাও। তাই বন্ধুরা, তুমি নিজের মধ্যে কি পরিবর্তন দেখেছ মন্তব্য করে আমাদের জানাও। যদি তুমি চ্যানেলে নতুন হও তাহলে সাবস্ক্রাইব করতে ভুলো না। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত খুশি থাকো এবং নিজের যত্ন নাও। বন্ধুরা, আজ কোন সাধারণ দিন নয়, বরং একটি ঐশ্বরিক উপলক্ষ। আজ মহাবিশ্বের ইচ্ছা পূরণের জন্য বেছে নেওয়া দিন। পঁচিশে জানুয়ারি দুই হাজার ফেব্রুয়ারি পাঁচশে জানুয়ারি এমন একটি দিন যখন মহাবিশ্ব নিজেই তোমার জন্য তার দরজা খুলতে প্রস্তুত। আজ কেবল একটি সাধারণ দিন নয়, আজ সেই দিন যখন সৌরজগতের অনেক গ্রহ একটি সরলরেখায় আসতে চলেছে। এই বিরল গ্রহগত সারিবদ্ধতা আমাদের একটি বিশেষ শক্তি প্রদান করবে যা আমাদের ইচ্ছাকে বাস্তবে রূপান্তরিত করার ক্ষমতা রাখে।
এমন কাকতালীয় ঘটনা বছরে একবার ঘটে এবং যখনই এটি ঘটে, এটি আমাদের জীবনে নতুন সুযোগ এবং পরিবর্তনের দরজা খুলে দেয়। এই বিশেষ দিনটি যখন মহাবিশ্বের শক্তিশালী শক্তি কেন্দ্রগুলি সম্পূর্ণরূপে সক্রিয় এবং প্রতিটি ইচ্ছা পূরণের জন্য প্রস্তুত। আজকের বিরল গ্রহগত সারিবদ্ধতা এমন একটি মহাজাগতিক মুহূর্ত যা আপনার জীবনে একটি নতুন দিক নির্দেশনা দিতে চলেছে। আজ আপনার হৃদয়ে লালিত প্রতিটি স্বপ্ন পূর্ণ শক্তিতে মহাবিশ্বে পৌঁছাবে। এই দিনটি আপনার সমস্ত ইচ্ছা পূরণ হবে। আপনাকে যা করতে হবে তা হল আপনার শক্তিকে সঠিক দিকে কেন্দ্রীভূত করতে হবে। যদি আপনি দীর্ঘদিন ধরে বিশেষ কিছুর জন্য অপেক্ষা করে থাকেন, তাহলে বুঝতে হবে যে আজ এটি আপনার খুব কাছে। মহাবিশ্ব আজ আপনার প্রতিটি আহ্বান শোনার জন্য সম্পূর্ণ প্রস্তুত। আপনাকে যা করতে হবে তা হল আপনার বিশ্বাসকে দৃঢ় রাখতে হবে এবং এই দিনের ঐশ্বরিক শক্তি শোষণ করতে হবে। আপনার কঠোর পরিশ্রম, আপনার প্রার্থনা এবং আপনার ধৈর্য সবকিছুই আজ পুরস্কৃত হতে চলেছে। আজ আপনার জীবনের একটি নতুন অধ্যায় শুরু হতে পারে। কেবল এই ঐশ্বরিক শক্তির সাথে নিজেকে সংযুক্ত করুন। আজ কোনো সাধারণ দিন নয়। এই দিনটি যখন মহাবিশ্ব আপনাকে খোলা বাহুতে কাছে ডাকছে। আপনি যে সমস্ত স্বপ্ন দেখেছেন, আপনার হৃদয়ে যে সমস্ত ইচ্ছা লুকিয়ে রেখেছেন, সেগুলি এখন পূরণ হওয়ার জন্য প্রস্তুত। আজ যখন এই গ্রহগুলো একটি সরলরেখায় আসছে, তখন এটি কেবল একটি জ্যোতির্বিদ্যা সংক্রান্ত ঘটনা নয়। এটি একটি ঐশ্বরিক বার্তা যা বলছে যে আপনার কঠোর পরিশ্রম, আপনার প্রার্থনা এবং আপনার বিশ্বাস বৃথা যায়নি। আপনি কি কখনো ভেবে দেখেছেন যে আপনি কখন রাত জেগে আপনার স্বপ্নের কথা ভাবছিলেন? যখন তুমি আন্তরিকভাবে প্রার্থনা করেছিলে, যখন তোমার হৃদয় আশা আর হতাশার মাঝে দোলাচ্ছিল, তখন ব্রহ্মা প্রতিটি শব্দ শুনছিলেন এবং আজ যখন এই বিরল কাকতালীয় ঘটনা ঘটছে, তখন মহাবিশ্ব তোমার উত্তর দিচ্ছে। আজ তোমাকে কেবল চোখ বন্ধ করতে বলা হচ্ছে, গভীর নিঃশ্বাস নিতে হবে এবং তোমার ভেতরের শক্তি অনুভব করতে হবে যা এই সমগ্র মহাবিশ্বের মধ্য দিয়ে তোমার কাছে আসছে। এই একই শক্তি তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে চলেছে। যখন তুমি তোমার পৃথিবী মহাবিশ্বের হাতে তুলে দেবে, তখন ছোট শিশুর মতো তা তুলে দাও। সম্পূর্ণ নির্দোষতা এবং বিশ্বাসের সাথে মনে রেখো, মহাবিশ্ব তোমার বিশ্বাসের কথা শোনে, তোমার ভয়ের কথা নয়। আজই তোমার সমস্ত উদ্বেগ ত্যাগ করো, প্রতিটি সন্দেহ দূর করো, কারণ আজ কেবল তোমার দিন। তোমার হৃদয়ে যা কিছু আছে, তোমার ভেতরে যা কিছু অনুভূতি আছে, সেগুলো মহাবিশ্বের সামনে খোলাখুলিভাবে তুলে ধরো। বিশ্বাস করো, এই কাকতালীয় ঘটনা তোমাকে খালি হাতে ফিরিয়ে দেবে না। তুমি কি কখনো ভেবে দেখেছ গ্রহের অবস্থান আমাদের জীবনকে কিভাবে প্রভাবিত করে? এই বিজ্ঞান আরও বলে যে মহাজাগতিক শক্তি আমাদের জীবনে গভীর প্রভাব ফেলে।
যখন গ্রহগুলি একটি নির্দিষ্ট অবস্থানে আসে, তখন তারা শক্তির প্রবাহ তৈরি করে, যার ফলে আমাদের মনের চিন্তাভাবনা দ্রুত মহাবিশ্বে ছড়িয়ে পড়ে এবং আমরা যা চাই তা হৃদয় থেকে পাই। এবং আজ পঁচিশ জানুয়ারি কোয়ার্টার বিশ্ব তারিখেও একই ঘটনা ঘটতে চলেছে। আজ আপনার ইচ্ছা খুব দ্রুত পূরণ হতে পারে। এখন প্রশ্ন উঠছে যে এই দিনে আমাদের কি করা উচিত যাতে আমাদের ইচ্ছা যত তাড়াতাড়ি সম্ভব পূরণ হয়। আপনি যদি পূর্ণ নিষ্ঠা এবং বিশ্বাসের সাথে কিছু বিশেষ আচার অনুষ্ঠান করেন, তাহলে নিঃসন্দেহে আপনার প্রতিটি ইচ্ছা পূরণ হবে। প্রথমত, যখনই আপনি এই ভিডিওটি পাবেন, প্রথমে আপনার চোখ বন্ধ করুন এবং একটি গভীর শ্বাস নিন। আপনার মনে স্পষ্টভাবে কল্পনা করুন যে মহাবিশ্বের ইতিবাচক শক্তি আপনার চারপাশে প্রবাহিত হচ্ছে। আপনার হৃদয় থেকে বলুন যে আমি মহাবিশ্বের সাথে গভীরভাবে সংযুক্ত। আমার প্রতিটি ইচ্ছা পূরণ হচ্ছে। একটি সংকল্প করুন এবং এটি এগারো বার বলুন। যে কোনো ইচ্ছা পূরণের জন্য সংকল্প নেওয়া প্রয়োজন। আপনি সূর্যকে জল উৎসর্গ করে বলতে পারেন যে হে মহাবিশ্ব, আমি প্রস্তুত। আমার স্বপ্নকে সত্য করার জন্য আমি আপনার ঐশ্বরিক শক্তি গ্রহণ করি। এই বাক্যটি এগারো বার পুনরাবৃত্তি করুন। আজ একটি বিশেষ দিন, তাই তোমার সবচেয়ে বড় ইচ্ছাটা একটা পরিষ্কার সাদা কাগজে লিখো। ইতিবাচক শব্দে লিখো, যেন আমি খুশি এবং মহাবিশ্ব আমার ইচ্ছা পূরণ করেছে। এরপর এটি প্রবাহিত জলে প্রবাহিত করো এবং পূর্ণ বিশ্বাস রাখো যে তোমার ইচ্ছা পূরণ হবে। আজ গ্রহদের শক্তি তার সর্বোচ্চ শিখরে, তাই তুমি তাদের খুশি করার জন্য তাদের মন্ত্র জপ করতে পারো। আজ সূর্যাস্তের সময় পশ্চিম দিকে মুখ করে ধ্যান করো এবং চোখ বন্ধ করে মহাবিশ্বে তোমার ইচ্ছা কল্পনা করো। এই দিনে তুমি তোমার কবজিতে একটি লাল সুতো বেঁধে সংকল্প নিতে পারো। তোমার কি করতে হবে? ডান হাতে লাল সুতো বেঁধে বলো যে আমি আমার ইচ্ছা মহাবিশ্বের হাতে তুলে দিচ্ছি এবং আমার পূর্ণ বিশ্বাস আছে যে এটি শীঘ্রই পূরণ হবে। রাত একশো এগারোটায় মহাবিশ্বের কাছ থেকে তোমার ইচ্ছা চাও। এই সময়টি বিশেষভাবে শক্তিশালী এবং মহাবিশ্ব এই সময়ে যা কিছু চাওয়া হয় তা দ্রুত শোনে। এই সময় পূর্ণ বিশ্বাসের সাথে চোখ বন্ধ করে বলো যে আমি মহাবিশ্বের উপর বিশ্বাস করি, আমার ইচ্ছা পূরণ হচ্ছে। মহাবিশ্বের লক্ষণগুলিতে মনোযোগ দাও। যখন মহাবিশ্ব তোমার ইচ্ছা পূরণের জন্য কাজ করছে, তখন এটি তোমাকে কিছু লক্ষণ দেয়। যেমন হঠাৎ করে কোনো পুরনো বন্ধুর কাছ থেকে ফোন আসা, স্বপ্নে কোনো নির্দিষ্ট নম্বর বা ব্যক্তিকে দেখা, বারবার একই জিনিস আপনার সামনে উপস্থিত হওয়া। যদি আপনি এই লক্ষণগুলি পান, তাহলে নিশ্চিত যে মহাবিশ্ব আপনার প্রার্থনা শুনছে এবং শীঘ্রই আপনি একটি অলৌকিক ঘটনা দেখতে পাবেন।
এর মধ্যে কিছু বিষয়ের প্রতি মনোযোগ দিতে হবে। মনে রাখবেন, ইচ্ছা পূরণের জন্য কেবল কর্ম যথেষ্ট নয়, বিশ্বাস এবং ধৈর্য প্রয়োজন। যদি আপনি এই দিনে সন্দেহ করেন, তাহলে মহাবিশ্বের শক্তি দুর্বল হয়ে যেতে পারে। তাই নিজের এবং মহাবিশ্বের উপর পূর্ণ বিশ্বাস রাখুন। আজ আপনার কি করতে হবে এবং কি করা উচিত নয়। আজ আপনাকে ইতিবাচক থাকতে হবে। কৃতজ্ঞতা প্রকাশ করুন এবং নিজেকে প্রস্তুত রাখুন। এবং এখন আপনার যা করার নেই তা হল সন্দেহ করবেন না, নেতিবাচক কথা বলবেন না, অন্যদের সম্পর্কে খারাপ কথা বলবেন না। পঁচিশ জানুয়ারি কোয়ার্টার বিশ্ব সালের এই ঐশ্বরিক কাকতালীয় ঘটনা আপনার জীবনে একটি নতুন মোড় আনতে পারে। এটি এমন একটি মুহূর্ত যখন আপনি মহাবিশ্বের অসীম শক্তি অনুভব করতে পারেন এবং আপনার প্রতিটি অপূর্ণ ইচ্ছা পূরণের দিকে এগিয়ে যেতে পারেন। আপনি যা চান, সমৃদ্ধি, প্রেম, সাফল্য, স্বাস্থ্য, সবকিছুই সম্ভব। কেবল প্রয়োজন সত্যিকারের হৃদয় দিয়ে মহাবিশ্বকে ডাকতে ভুলবেন না। মহাবিশ্ব তোমার প্রতিটি ডাক শুনছে। তোমাকে শুধু বিশ্বাসের সাথে তোমার স্বপ্নগুলোকে লালন করতে হবে এবং সঠিক কাজ করতে হবে। আজ একটি নতুন অধ্যায় শুরু করার সেরা সুযোগ। বন্ধুরা, কল্পনা করো কেউ তোমার দরজায় কড়া নাড়ছে এবং সে এমন একজন যার কথা তুমি কখনো ভাবিওনি, কিন্তু তিনি তোমার জীবনে এমন একটা খবর এনেছেন যার জন্য তুমি বছরের পর বছর ধরে অপেক্ষা করছ। এটা কোনো কল্পনা নয়, বরং একটা লক্ষণ। মহাবিশ্ব পরিকল্পনা করছে যে তোমার জীবনে এমন কিছু ঘটবে যা তোমার দিক এবং অবস্থা উভয়ই বদলে দেবে। আজ আমি তোমাকে যা বলতে যাচ্ছি তা কেবল তোমাকে অনুপ্রাণিত করবে না, বরং তোমার ভেতরে লুকিয়ে থাকা বিশ্বাসকেও জাগিয়ে তুলবে। তোমার জীবনের বিশেষ সারমর্ম। কখনো কখনো আমরা অনুভব করি যে আমাদের জীবনে কিছুই ঠিকঠাক হচ্ছে না, বাধা এবং সমস্যা সর্বত্র দেখা যায়। কিন্তু যখন তুমি তোমার সবচেয়ে দুর্বল মুহূর্তে থাকো, তখন মহাবিশ্ব তার সবচেয়ে শক্তিশালী সংকেত পাঠায়। আজকের বার্তাটি সেই লক্ষণের প্রতীক। তোমার জীবনে একজন গোপন ব্যক্তি আসতে চলেছেন, যিনি তোমার সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে আসবেন। এটি হতে পারে তোমার কিছু পুরানো কাজের ফলাফল অথবা প্রিয়জনের প্রার্থনার ফলাফল। এটি এমন একটি ধাক্কা যা পরিবর্তন আনবে। কল্পনা করুন যে একটি সাধারণ সকালে যখন তুমি তোমার কাজে ব্যস্ত, হঠাৎ একটা ধাক্কা শোনা যায়। তুমি দরজা খুললে সে তোমার সামনে দাঁড়িয়ে আছে। তার চোখে একটা গভীর দীর্ঘশ্বাস এবং হাতে একটা বার্তা। এই বার্তাটি কেবল আপনার জীবনকেই বদলে দেবে না, বরং আপনাকে বুঝতে সাহায্য করবে যে আপনি একা নন। এমন কেউ আছেন যিনি আপনার জন্য প্রার্থনা করছেন, আপনার জন্য চিন্তিত এবং আপনার মঙ্গল চান।
এটি সেই সুসংবাদ যা আপনাকে টিকিয়ে রাখবে। এই সুসংবাদটি কি হতে পারে? হতে পারে এটি আপনার অপূর্ণ স্বপ্নের পরিপূর্ণতা অথবা দীর্ঘকাল ধরে আপনাকে বিরক্ত করে আসা সমস্যার সমাধান। এই ব্যক্তি কেবল একজন বার্তাবাহক নন, তিনি আপনার জীবনে একটি নতুন আলো নিয়ে আসবেন। তার উপস্থিতি আপনাকে বুঝতে সাহায্য করবে যে এই মহাবিশ্ব আপনার জন্য কাজ করছে। আপনার কঠোর পরিশ্রম, আপনার প্রার্থনার ফল কাটার সময় এসেছে। এই গোপন ব্যক্তিটি সেই সমস্ত প্রচেষ্টার উত্তর। তার আগমন একটি লক্ষণ যে এখন আপনার সমস্ত ইচ্ছা পূরণ হতে চলেছে। মহাবিশ্ব কখনো কারণ ছাড়া কিছুই করে না। এই ব্যক্তিটি একটি বড় কারণে আপনার জীবনে আসছে। তার উপস্থিতি আপনার জীবনের গতিপথ সম্পূর্ণরূপে বদলে দেবে। আপনার জন্য একটি বিশেষ বার্তা রয়েছে। এখন প্রশ্ন হল, এই গোপন ব্যক্তিটি কে হতে পারে? সে হয়তো এমন একজন অপরিচিত ব্যক্তি যাকে তুমি কখনো দেখোনি, অথবা সে তোমার পরিচিত কেউ হতে পারে, কিন্তু সে তোমার কাছে নতুন ভূমিকায় আসবে। যাই হোক না কেন, এটা নিশ্চিত যে তার উদ্দেশ্য হল তোমার জীবনকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়া। সে তোমার হারিয়ে যাওয়া আশা ফিরিয়ে আনবে এবং তোমাকে বিশ্বাস করাবে যে তুমি এই পৃথিবীতে বিশেষ কিছু করার জন্য এসেছ। যখন সে দরজায়, তুমি কি কখনো অনুভব করেছ যে আমাদের জীবনে কিছু ঘটনা কোনো কারণ ছাড়াই ঘটে না? প্রতিটি ছোট ছোট ঘটনার পিছনেই কিছু কারণ থাকে। যখন এই গোপন ব্যক্তি তোমার দরজায় কড়া নাড়ে, তখন সে কেবল একটি বার্তাই আনবে না, বরং তোমার জীবনের প্রতিটি অমীমাংসিত প্রশ্নের উত্তরও হবে। সেই ব্যক্তি তোমাকে কেবল সুসংবাদই দেবে না, বরং তোমার ভেতরে লুকিয়ে থাকা ভয়, বিভ্রান্তি এবং সন্দেহ দূর করবে। তার উপস্থিতি তোমাকে বিশ্বাস করাবে যে এই মহাবিশ্ব তোমার প্রার্থনা শুনেছে এবং এখন তোমার সাথে দাঁড়িয়ে আছে। তুমি নিশ্চয়ই ভাবছ, এটা কি সত্যি আমার জন্য ঘটতে পারে? হ্যাঁ, এই পুরো বার্তাটি কেবল তোমার জন্য। এই মহাবিশ্বই বলে দেয় যে এখন তোমার জীবনকে নতুন দিক নির্দেশনা দেওয়ার সময় এসেছে। যখন এই গোপন ব্যক্তি তোমার জীবনে আসবে, তখন সে কেবল একজন বার্তাবাহক হবে না, সে তোমার জন্য একটি বাতিঘর হবে যে তোমাকে পথ দেখাবে। তার কথা তোমার জীবনের অন্ধকার দূর করবে এবং তোমার জন্য আলো নিয়ে আসবে। বিশেষ বিষয় হল, এই ব্যক্তি তখনই তোমার দরজায় কড়া নাড়বে যখন তুমি সম্পূর্ণরূপে প্রস্তুত থাকবে, যখন তোমার হৃদয় ও মন এই পরিবর্তন মেনে নিতে প্রস্তুত থাকবে। তাই এই সময়ে তোমার চিন্তাভাবনা এবং অনুভূতির প্রতি মনোযোগ দাও। মহাবিশ্বের এই সংকেত অনুভব করুন। এই গল্প এখানেই শেষ নয়, এটি কেবল একটি নতুন শুরু। যখন এই গোপন ব্যক্তি আপনার জীবনে আসবেন, তখন আপনার জীবনের প্রতিটি দিক বদলে যাবে। মনে রাখবেন, মহাবিশ্ব সর্বদা আপনার জন্য কাজ করছে এবং এই গোপন ব্যক্তি সেই কাজের একটি অংশ। তিনি আপনাকে মনে করিয়ে দিতে এসেছেন যে আপনি এই পৃথিবীতে একা নন।
আপনার সাথে একটি সম্পূর্ণ মহাজাগতিক শক্তি রয়েছে যা প্রতি মুহূর্তে আপনার জন্য কাজ করছে। তাই যখন তিনি দরজায় কড়া নাড়বেন, তখন তাকে চিনুন, তাকে স্বাগত জানান এবং হৃদয় দিয়ে তার বার্তা গ্রহণ করুন। এই ভিডিওটি আপনার সামনে এসেছে কারণ এই বিশেষ বার্তাটি কেবল এবং কেবল আপনার জন্যই পাঠানো হয়েছে।